দেখুন, আমি এখানে পটলের খোসা নিয়েছি কিছুটা, আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, রসুন, এইগুলো দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে ফিরে আসছি। দেখুন, আমি মিক্সি বাটিতে দেবো, দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসছি। অল্প জল দিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে আসবো, শুধু তো পেস্ট করা যাবে না, একটা স্মুথ পেস্ট করে নিয়ে আসছি। দেখুন, আমি বেটে নিয়েছি। ঝাল যে যেরকম খান সেরকম দেবেন। নুন, ঝাল, মিষ্টি এগুলো সব নিজেদের স্বাদের মতনই দিতে হয়। আমি আমাদের স্বাদের মতন দিয়েছি, এবার আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এখন চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন, গ্যাসটা জ্বেলে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তো আমার তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। কালো জিরেটা মিষ্টি সুগন্ধ উঠেছে। আমি এবার আস্তে আস্তে পেস্টটা সম্পূর্ণ দিয়ে দেবো। একটু দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। সকলের স্বাদ সমান হয় না, আপনাদের স্বাদের মতন দেবেন। আমি নুন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আরও কিছু উপকরণ দেবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবার এটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা চাইলে দেবেন, না হলে দেবেন না, কেন অনেকে সুগার থাকে না খায়, আবার অনেকে হচ্ছে চিনিটা পছন্দ করে না। আমরা একটু মিষ্টিটা পছন্দ করি তাই দিয়েছি, আপনারা না চাইলে দেবেন না। করব লাইক দিয়ে ভিডিওটি ফলো করবেন। দেখুন, সবুজ যে পটলের খোসা, এটা খাওয়া খুবই উপকারী। যে সবুজ পটলের খোসা মুখের স্বাদের জন্য খাওয়াচ্ছে তা না, শরীরের উপকারের জন্য খাচ্ছি। সবুজ খাবার খাওয়া আমাদের পক্ষে খুবই ভালো, শাকসবজি জানেন। আমার এটা আর একটু হবে, এই সময়টায় নুন মিষ্টিটা দেখে নেবেন। আমার এটা একদম রেডি হয়ে গেছে। আপনারা গরম ভাতে দিয়ে খান, খুবই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।